আজকে আমরা আমি আপনাদেরকে এই যে মাইক্রোজোনের M C six C mini ট্রান্সমিটারটা আছে সেটা সম্পর্কে জানাবো এবং এটা ধারণা দেবো এটার প্রাইস কত এবং এটা কোথায় পাবেন। তো আমি আপনাদের বর্তমান প্রাইসের কথাই বলবো। গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে ট্রান্সমিটারটা, এটা একটা সিক্স চ্যানেলের ট্রান্সমিটার। এটা হচ্ছে পাঁচ নাম্বার চ্যানেল, এটা হচ্ছে ছয় নাম্বার, এটা হচ্ছে ট্রল। যাই হোক গাইস, এখানে কিন্তু মিক্স বাটন আছে, তারপরে এগুলোকে ব্যবহার করতে পারেন। তো গাইস চলো তোমাদেরকে আমি এটা চালিয়ে দেখাই। তো গাইস এটা হচ্ছে এই যে ট্রান্সমিটার দেখতে পাচ্ছেন, এটার কন্ট্রোলার এবং এটা হচ্ছে রিসিভার আর কি, এটাই। সো আমাদের ব্যাটারিটা এটা কানেক্ট করার সাথে সাথে কিন্তু এটা চলবে। তো আপনাদের দেখাচ্ছি গাইস, এটা হচ্ছে তেরোশো M S lipo battery, eleven point one volt. তো চলেন আমি আপনাদেরকে এটা চালিয়ে দেখাই। সো গাইস দেখতে পাচ্ছেন আমাদের যে রিসিভারটা দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ আগে কিন্তু রিসিভারটা কিন্তু কোনো লাইট এলইডি কিন্তু এখানে শো হয়নি। এখন যখন ব্যাটারি পাওয়ার পেয়েছে তখন কিন্তু এই যে এলইডিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জ্বলে উঠেছে এবং এই যে আমাদের রিমোটটা আছে এটার সাথে কিন্তু আমাদের যে মোটর এবং সার্ভো এগুলো কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো চলুন আমি আপনাদেরকে রিমোট থেকে চালিয়ে দেখাই। গাইস দেখতে পাচ্ছেন এই যে আমাদের এটা আপ করার সাথে সাথে কিন্তু এটা ঘুরছে এবং এটা হচ্ছে সার্ভো। তো চলুন আমি আপনাদেরকে এটার প্রাইস কত কোথায় পাবেন সেটা এবার দেখাই। আমরা এই ট্রান্সমিটারটার প্রাইস জানার জন্য আমরা সরাসরি চলে যাব এমআরসি ওয়েবসাইট। এমআরসি হবি শপে। আমরা কিন্তু ওয়েবসাইটে আমরা এসেছি, আমরা এখানে সার্চ করবো। এই যে গাইস দেখতে পাচ্ছেন বর্তমানে এই যে ট্রান্সমিটারটার প্রাইস হচ্ছে তিন হাজার একশো টাকা। এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আউট অফ স্টক, এখন কিন্তু তাদের কাছে এই ট্রান্সমিটারটা নেই, যার কারণে এখানে আউট অফ স্টক লেখা আছে। তো আমি কিন্তু এর আগের শিপে এসেছিল যখন, তখন আমি নিয়ে নিয়েছিলাম। গাইস দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই ট্রান্সমিটারটা এবং এটার বর্তমান প্রাইস হচ্ছে তিন হাজার একশো টাকা এমআরসি হবি শপ থেকে। তো এর পরের শিপে যদি আসে তাহলে আর একটু বেশি হতে পারে, বা এটা ইলেকট্রনিক জিনিস, এগুলাতে যে যে কোনো সময় উঠতে পারে বা নামতে পারে, সেটা আমার কথাই আপনারা কিছু মনে করবেন না। এবং গাইস আমি আপনাদেরকে গুগলে দিয়ে দেখাই এটার দাম কত হবে।
গাইস আরসি শপ বিডি যে ওয়েবসাইটটা আছে সেখানে কত সেটা আপনাদের দেখাচ্ছি। গাইস এখানে কিন্তু তিন হাজার তিনশো টাকা এইটা বর্তমান প্রাইস দেখাচ্ছে। গাইস এখানে তিন হাজার তিনশো এবং এমআরসিতে তিন হাজার একশো। তো আপনারা এমআরসি থেকে নিলে বেটার হয়।